মুই যখন অনলাইনে বিজনেস শুরু করবো।
আজকের পার্সেলটা ছিল গাঙ্গের ওই পারে আন্ডারচর গ্রামে কুদ্দুস বয়াতির ভাইয়ের বোনের সতীনের ঘরে নন্দের জামাই দেবরের নাতির ঘরে পুতির সিক্সে পড়ুয়া নিবা দামরি গার্লফ্রেন্ড।
আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? রুনা ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে তোমাদের সাথে এই থ্রি পিসগুলো শেয়ার করব। দেখো মাশাআল্লাহ, থ্রি পিসগুলো কিন্তু খুবই সুন্দর। তোমরা কেন নিচ্ছ না বলো তো সবাই? তোমাদের সবার মানে উৎসাহ পেয়ে আমি থ্রি পিসগুলো এনেছি। নাও, নিয়ে দেখো, না নিলে বুঝবা কিভাবে বলো আপুরা। তো অনেক সুন্দর কালারগুলো, আর ওনার কাপড়গুলো দেখো কতটা সফট। তো তোমরা যদি কেউ নিতে চাও অবশ্যই কমেন্ট করে বলবা কেমন। থ্রি পিসগুলো খুবই সুন্দর। এই তো দেখো আরেকটা সুন্দর একটা কালারের থ্রি পিস, মাশাআল্লাহ এই থ্রি পিসটাও অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর। তো আমি একদম মানে ভিডিও করার সময় তোমার মনে করো কোনো ফিল্টার না, কোনো কিচ্ছু না, এটা একদম অরিজিনাল কালার, বুঝছো? বাইরে দেখো একটু আলো আসতেছে, তো বাইরের আলোতে আমি ভিডিওটা করেছি। তো এই তো কালারটা খুবই সুন্দর, বুঝছো? কাপড়গুলোর কথা কি বলবো, অনেক সুন্দর। একবার নিয়ে দেখো, আশা করি তোমরা কেউ ঠকবা না, খুব ভালো হবে, বুঝছো? তো নিতে চাইলে অবশ্যই কমেন্ট করবা কেমন। মাশাআল্লাহ দেখো সবাই, এই তো লেমন কালারের কত সুন্দর আর একটা থ্রি পিস। তো আমি তোমাদের দেখাচ্ছি খুলে, দেখো কালারটা খুবই সুন্দর। আর এটা হইছে তোমার থ্রি পিসের নিচ দিয়ে মানে ডিজাইন। দেখো কাপড়টা অনেক ভালো, বুঝছো? কি বলবো, তোমরা নিয়ে দেখো, আশা করি কেউ ঠকবা না, বুঝছো? কালারটা অনেক সুন্দর, বুঝছো? সবাই নেও, না নিলে বুঝবা কিভাবে বলো। তো তো দেখো সবাই একদম মানে বাইরের আলোতে কোনো লাইটিং না কিচ্ছু না, বুঝছো? তো মাশাআল্লাহ থ্রি পিসগুলো কিন্তু খুবই ভালো, পরে তোমরা অনেক আরাম পাবা, বুঝছো? তো ভালো লাগলে বইলো, ঠিক আছে? মাশাআল্লাহ দেখো সবাই এই থ্রি পিসের কালারটা কতটা সুন্দর, মাশাআল্লাহ দেখো সবাই। তো তোমাদের কারো ভালো লাগলে অবশ্যই বলবা। খুবই সুন্দর কালারগুলো দেখো, ওড়নার কাপড় একদম সফট, বুঝছো? সালোয়ার পিসও অনেক ভালো, নিতে চাইলে অবশ্যই কমেন্ট করবা। দেখো মাশাআল্লাহ সবাই, এই কালারটা অনেক সুন্দর। দেখো থ্রি পিসগুলো খুবই সুন্দর, বিশ্বাস করো বানিয়ে পরলে অনেক ভালো লাগবে, খুবই ভালো থ্রি পিসগুলো, তোমরা সবাই নেও, বুঝছো? না নিলে বুঝবা কিভাবে থ্রি পিসগুলো কেমন বলো।
তো দেখা যাক ভাগ্যে কি আছে, আল্লাহ ভরসা। ইনশাল্লাহ শেষটা অনেক বেশি সুন্দর হবে আমি মনে করি। ইনশাল্লাহগুলো খুব তাড়াতাড়ি আলহামদুলিল্লাহতে পরিণত হবে, আল্লাহ ভরসা। কারণ আমার আল্লাহর প্রতি অনেক অনেক বিশ্বাস, বুঝছো, অনেক বিশ্বাস। তো দেখতে থাকো পুরো ভিডিওটা, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবা। মাশাআল্লাহ, দেখো সবাই, এই তো আরেকটা সুন্দর একটা কালারের থ্রি পিস। তো তোমাদের এই থ্রি পিসটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবা। তো দেখো কালারগুলো খুবই সুন্দর, কাপড়গুলো খুবই ভালো। আর দেখো আমি ভিডিও করতেছি, এই যে দুইজন, দেখো দুইজন বসে আছে আর একজন দাঁড়িয়ে আছে, বুঝছো? অনেক রিকোয়েস্ট করি, বাবা কোনো শব্দ করবা না, কিছু করবা না, একটু ভিডিও বানাই, তারপরও শব্দ করবেই তারা, বুঝছো? দেখো মানে আয়ান হইলো বেশি দুষ্টু, বুঝছো? আয়ান আয়ান অতিরিক্ত দুষ্টু।
আমি না, ওই যে বাইরে তো না আওয়াজ হইতেছে না, উড়াই।
আচ্ছা যাই হোক, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে বলবা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে একদমই ভুলবা না, কেমন? তো এই তো আমার থ্রি পিসের কালেকশনগুলো দেখালাম তোমাদের সবাইকে। এগুলো আনছি সবার উৎসাহ পেয়ে, বুঝছো? তো আলহামদুলিল্লাহ পাঁচটা বিক্রি করা হয়েছে, ইনশাল্লাহ এগুলো হয়ে যাবে। তোমাদের কারো ভালো লাগলে অবশ্যই বলবা, কেমন? তো ইনশাল্লাহ বিক্রি হবে, আল্লাহ ভরসা। ভালো আছে থ্রি পিসগুলো, বুঝছো? নেও, ঠকবা না। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে বলবা, আর থ্রি পিসগুলো ভালো লাগলে তো অবশ্যই বলবা, কেমন? আচ্ছা ভিডিওটা আমি এখানেই শেষ করছি।
হেডশট হেডশট।
তোমরা সবাই ভালো থাকবে, আমার জন্য আর আমার পরিবারের সবার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করবা, বুঝছো? আর আয়নের কথা কি বলবো, ওর কথা নাই বলি, যতই বলবো ততই কম হয়ে যাবে, বুঝছো? মানে ও এতটা লেভেলের দুষ্ট।
তাহলে গাইতো।
তো যাই হোক, ভিডিওটা রাখি না, এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থাকবে, আমার জন্য, আমার পরিবার সবার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করবা। আসসালামু আলাইকুম।
বাহ।